আসসালামু আলাইকুম, কি খবর সবার চট্টগ্রামবাসী? তো তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছো যে ভাইয়া Chattogram Board এর টপ কলেজ লিস্টটা একটু কাইন্ডলি দিয়েন। তো তোমরা যারা সায়েন্স, আর্টস, কমার্স এই তিন বিভাগের শিক্ষার্থী আছো, তো তোমাদের জিপিএ এর রেঞ্জ অনুযায়ী, তোমাদের জিপিএ অনুযায়ী কোন কলেজগুলোতে চট্টগ্রামে তোমরা আবেদন করতে পারবে সেটার বিস্তারিত ভিডিও আজকের ভিডিওতে আমি বলে দিব। প্লাস তোমাদের থানা অনুযায়ী যে বেস্ট কলেজগুলো রয়েছে ওই বেস্ট কলেজগুলোর ন্যূনতম আবেদনযোগ্যতা কি, কলেজগুলোর সীট সংখ্যা কত এবং প্রত্যেক থানার বেস্ট কলেজ কোনটা এবং তোমার খরচ কেমন, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই তোমরা যারা চট্টগ্রামের শিক্ষার্থী আছো আমাদের আর্টসকমের সাথে প্রত্যেকে ভিডিওটি না টেনে দেখবে এবং তোমার যদি বন্ধু থাকে বন্ধুকে এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করি। তো আমরা একটা লিস্টে চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি হচ্ছে হাইলাইট করে রেখেছি যে তোমার প্রত্যেকটা থানা ওয়াইজ তোমার Chattogram Board এর বেস্ট কলেজগুলো। হ্যাঁ, তো যারা হচ্ছে আকবর শাহ এলাকায় আছো, আকবর শাহ থানার মধ্যে আছো, তো আমি সেই কলেজগুলো শুধুমাত্র হাইলাইট করেছি যেই কলেজগুলোর জিপিএ রিকোয়ারমেন্ট বেশি। হ্যাঁ, তো আকবর শাহ এই থানার মধ্যে যে কয়টা কলেজ আছে, কলেজের মধ্যে দেখলাম যে নর্থ কাতলি আলহাজ মুস্তফা হাকিম কলেজ, তো সরি ফর the pronunciation. আচ্ছা, তো নর্থ কাতলি আলহাজ মুস্তফা হাকিম কলেজ, এখানে হচ্ছে তোমার সিট সংখ্যা হচ্ছে 300। হ্যাঁ, আর এখানে তোমার দেখো সায়েন্সের যারা আছো তোমাদের আবেদন করতে লাগবে 3.50, আর যারা হচ্ছে হিউম্যানিটিসের আছো অর্থাৎ মানবিক বিভাগের আছো তাদের জন্য 500টা সিট আছে এবং আবেদন যোগ্যতা কিন্তু কম, 2.75 হলেই হবে। আর হচ্ছে তোমার যারা ব্যবসা শিক্ষা বিভাগের আছো তাদের হচ্ছে 950টা টোটাল সিট আছে আর আবেদন যোগ্যতা হচ্ছে 3.00। হ্যাঁ, আর তোমাদের চিন্তার কোনো কারণ নাই, এই লিস্টটা অনেক বড়, তোমাদের থানা ওয়াইজ আমার প্রত্যেকটা থানা বলা পসিবলও না, আমি হচ্ছে কয়েকটা থানার বেস্ট কলেজগুলো বলবো এবং আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে তোমরা বেস্ট কলেজটা পিক করবে এবং এই পিডিএফ এর লিঙ্কটা তোমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? আর ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে দিয়ে দিব তোমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি হচ্ছে পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তো দেখো নর্থ কাত্তালি আলহাজ মুস্তফা হাকিম কলেজে হচ্ছে তোমার সায়েন্স, আর্টস, কমার্সের জন্য তোমার 3.50, 2.75, 3.00 হলে তুমি এই কলেজে আবেদন করতে পারবে, ঠিক আছে? আর টোটাল সিট সংখ্যা হচ্ছে 300, 500, 950, অর্থাৎ বিজনেস স্টাডিজের কিন্তু সিট সংখ্যা অনেক বেশি, 950টা সিট এবং আবেদন যোগ্যতা 3.00। হ্যাঁ, আচ্ছা, তো আনোয়ারা এই থানার মধ্যে যারা আছো, আনোয়ারা থানার মধ্যে অবশ্য নিঃসন্দেহে আনোয়ারা গভর্নমেন্ট কলেজ বেস্ট। এখানে তোমার ন্যূনতম আবেদন যোগ্যতা 3.50, হিউম্যানিটিসের জন্য 3.00 এবং বিজনেস স্টাডিজের জন্য জিপিএ 3 থাকলেও চলবে। হ্যাঁ, সায়েন্সের এখানে একটু সিট কম, মাত্র 200টা সিট আছে আনোয়ারা গভর্নমেন্ট কলেজে। আর হিউম্যানিটিসের জন্য 650টা এবং বিজনেস স্টাডিজের জন্য 650টা। হ্যাঁ, এটা হচ্ছে কো এডুকেশনাল, অর্থাৎ তোমার ছেলে মেয়ে উভয়ই পড়ে এই কলেজে। হ্যাঁ, তারপরে আনোয়ারার মধ্যে ম্যারিন একাডেমি স্কুল অ্যান্ড কলেজটাও ভালো। এখানে হচ্ছে তোমার ন্যূনতম আবেদন যোগ্যতা সায়েন্সের জন্য 3 পয়েন্ট, হিউম্যানিটিসের জন্য 2.50, বিজনেস স্টাডিজের জন্য 2.50, ঠিক আছে। তারপরে আনোয়ারার আর একটা বেস্ট কলেজ হচ্ছে চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার কলেজ। এখানে হচ্ছে 4.50 লাগে আবেদন যোগ্যতা, তার মানে বুঝতেই পারছো এই কলেজটা বেছে বেছে নেয়। সিট সংখ্যাও কিন্তু খুবই কম, 70টা সায়েন্সে আর বিজনেস স্টাডিজের জন্য 50টা। তো যারা হচ্ছে ভালো রেজাল্ট করেছো তারা এখানে আবেদন করতে পারো, চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার কলেজ। আর একটা দেখলাম কাফকো স্কুল অ্যান্ড কলেজ, এখানে সিট সংখ্যা দেওয়া নেই, কিন্তু এখানে দেখলাম আবেদন করতে জিপিএ 5 লাগে। তো এটা মনে হয় অনেক ভালো কলেজ, তো তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। হ্যাঁ, এখানে যেহেতু সিট সংখ্যা দেওয়া নেই তাই এটা আমি হাইলাইট করিনি। তারপরে যারা হচ্ছে বাকালিয়া থানার মধ্যে আছো, বাকালিয়া থানার মধ্যে বাকালিয়া গভর্নমেন্ট কলেজটা হচ্ছে ভালো হবে। এখানে জিপিএ 5 লাগে সায়েন্স থেকে আবেদন করতে। হিউম্যানিটিস থেকে তোমার 450টা সিট আছে, সায়েন্স থেকে 460টা এবং বিজনেস স্টাডিজ থেকে 525টা সিট আছে। বিজনেস স্টাডিজেও কিন্তু বাকালিয়া গভর্নমেন্ট কলেজে তোমার জিপিএ আবেদন যোগ্যতা 4 পয়েন্ট লাগে, ঠিক আছে। আর হচ্ছে সায়েন্স থেকে যারা আছো তাদের জন্য জিপিএ 5 লাগবে। তো এখানে হাড্ডাহাড্ডি কম্পিটিশন আছে, বাকালিয়া গভর্নমেন্ট কলেজটা ভালো হবে, ঠিক আছে। আর বাঁশখালী থানার মধ্যে গভর্নমেন্ট আলাওল কলেজ আছে, এখানে হচ্ছে তোমার জিপিএ 3.50 লাগে, সিট সংখ্যা কিন্তু কম, 100টার মতো সিট সায়েন্সে। আর হিউম্যানিটিসে অনেক বেশি সিট, 550টা, আর বিজনেস স্টাডিজে 300 সিট। তোমার মানবিকে আবেদন করতে লাগবে 3.50, বিজনেস স্টাডিজে আবেদন করতে লাগবে 3.00। হ্যাঁ, তারপর হচ্ছে বাঁশখালী থানার মধ্যে আর একটা ভালো কলেজ হচ্ছে মাস্টার নাজির আহমেদ কলেজ। এখানে সায়েন্সে তোমার হচ্ছে সিট আছে 150টা এবং আবেদন যোগ্যতা 3.50। হ্যাঁ, মানবিকে সিট আছে 350টা, আবেদন যোগ্যতা 3.00, বিজনেস স্টাডিজে সিট আছে 150টা, আবেদন যোগ্যতা 3.00। ওকে, তারপরে এই চট্টগ্রামের মধ্যে আমি ঢাকার স্টুডেন্ট হয়েও আমি এই ক্যান্ট পাবলিকের অনেকগুলো প্রশ্ন সলভ করতাম। হচ্ছে যখন আমি টেস্ট পেপার সলভ করতাম চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, এই প্রশ্নগুলো সবসময় স্ট্যান্ডার্ড হয়। আমি নিজে বিজনেস স্টাডিজে ছিলাম, তো আমি দেখছি যে এই কলেজটার প্রশ্ন মান খুব ভালো হয়। তো তোমরা যারা বিজনেস স্টাডিজের আছো তোমাদেরকে আমি রেকমেন্ড করতে পারি, 200টা মাত্র সিট আছে, জিপিএ 4 লাগে। হ্যাঁ, সায়েন্সের হচ্ছে জিপিএ 5 লাগে এবং বিজনেস স্টাডিজের, আচ্ছা সায়েন্সের কত লাগে? হ্যাঁ, জিপিএ 5 লাগে, সায়েন্সের জিপিএ 5 লাগে।
হ্যাঁ, ওকে, সায়েন্সের জিপিএ 5 লাগে, আর হিউম্যানিটিসের হচ্ছে জিপিএ 3 পয়েন্ট হলেই হবে। তো চট্টগ্রাম ক্যান্ট পাবলিকটা সবাই ট্রাই করে দেখতে পারো, এটা খুবই ভালো কলেজ, ঠিক আছে। তারপরে ডিগ্রি কলেজ আছে বায়েজিদ বোস্তামি, যারা বায়েজিদ বোস্তামি থানার মধ্যে আছো, এখানে হচ্ছে ডিগ্রি কলেজে তোমার বিজনেস স্টাডিজে আবেদনযোগ্যতা 4 পয়েন্ট, সায়েন্সে হচ্ছে তোমার 3.50 আর হিউম্যানিটিসে 3 পয়েন্ট, ঠিক আছে। তো 3 পয়েন্ট পেলেই তুমি আবেদন করতে পারবে ডিগ্রি কলেজে, ঠিক আছে। তো এটা হচ্ছে বায়েজিদ বোস্তামি গেল। তারপর হচ্ছে ভোজপুর থানার মধ্যে যারা আছো, এখানে নারায়ণহাট আদর্শ কলেজ, সরি আমি যদি ভুল প্রোনাউন্সিয়েশন করে থাকি, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, নারায়ণহাট মোস্ট প্রবাবলি, নারায়ণহাট আদর্শ কলেজ। তোমার এখানে সায়েন্স থেকে তোমার আবেদনযোগ্যতা 3 পয়েন্ট হলেই হবে, সিট কিন্তু খুবই কম, 75টা, হিউম্যানিটিসে 250 আর বিজনেস স্টাডিজে 150। হ্যাঁ, আবেদনযোগ্যতা কম আছে, নারায়ণহাট আদর্শ কলেজে ট্রাই করে দেখতে পারো। আর স্যার আশুতোষ গভর্নমেন্ট কলেজ, এটাও খুব ভালো কলেজ, বোয়ালখালী থানার মধ্যে যারা আছো, এখানে তোমার আবেদনযোগ্যতা 4 পয়েন্ট, হিউম্যানিটিসে 3 পয়েন্ট, বিজনেস স্টাডিজে 3.50। তোমরা একটা জিনিস মাথায় রাখবা, আমি তো সবগুলো থানা কভার করতে পারছি না, আমি হচ্ছে প্রথম 10টা থানার তোমার রিকোয়ারমেন্টগুলো বলছি। আমি এই পিডিএফটা যখন দিয়ে দিব, তুমি একটা জিনিসই দেখবা, যেই কলেজগুলোর জিপিএ রিকোয়ারমেন্ট বেশি এবং সিট সংখ্যা কম, বুঝবা ওই কলেজের পড়াশোনার কোয়ালিটি ভালো। তো ওইভাবে কলেজটা চুজ করবা এবং চোখ বন্ধ করে সব গভর্নমেন্ট কলেজই তোমার ভালো হবে, সব গভর্নমেন্ট কলেজের পড়াশোনার মান ভালো আছে। এবং আমি তো এত কিছু জানি না, আমি জাস্ট তোমার পিডিএফটা দেখে এবং জিপিএ রিকোয়ারমেন্ট দেখে, সিট সংখ্যা দেখে তোমাদেরকে আমি সাজেস্ট করছি। আমার জানার বাইরেও অনেক ভালো কলেজ থাকতে পারে, তো তোমার লোকাল বড় ভাই বা বড় আপুদের থেকে শুনে তুমি ডিসিশন নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তো বোয়ালখালীর মধ্যে স্যার আশুতোষ গভর্নমেন্ট কলেজ ভালো, আর চান্দানাইশের মধ্যে গাছবাড়িয়া গভর্নমেন্ট কলেজ ভালো হবে। এখানে হচ্ছে তোমার দেখলাম জিপিএ রিকোয়ারমেন্ট 4 সায়েন্স থেকে, আর হিউম্যানিটিস আর বিজনেস স্টাডিজে 3 আর 3.50, ঠিক আছে, চান্দানাইশ। আর চন্দনগাঁওয়ের মধ্যে হাজেরা তাজু ডিগ্রি কলেজ, এটা ভালো হবে। দেখো জিপি রিকোয়ারমেন্ট বেশি, 4.50 সায়েন্স থেকে, 3 পয়েন্ট, আর এখানে 3.75। হ্যাঁ, তারপরে CDA public school and college আছে। তারপরে চকবাজারের মধ্যে গভর্নমেন্ট হাজী মোহাম্মদ মহসিন কলেজ, এটা খুবই ফেমাস কলেজ, খুবই ফেমাস কলেজ, আমি ঢাকা থেকেও নাম চিনি এটার। তো এটা জিপি রিকোয়ারমেন্ট 5, এখানে 4, 4.50, তার মানে দেখছো মানটা কত ভালো। গভর্নমেন্ট হাজী মোহাম্মদ মহসিন কলেজ, যারা চকবাজারের আছো মাস্ট এটা 1 নম্বর চয়েস লিস্টে রাখবা, ঠিক আছে। তারপর চিটাগাং কলেজে অনেক ভালো, চিটাগাং কলেজে অনেক ভালো, এখানেও তোমার জিপিএ 5, জিপিএ 4 লাগে সায়েন্স হিউম্যানিটিস থেকে।
তারপরে কমার্সের জন্য চট্টগ্রাম কমার্স কলেজ খুবই ভালো হবে, তোমরা ট্রাই করতে পারো। তারপরে চট্টগ্রাম পোর্টের মধ্যে বিএএফ শাহীন কলেজ চিটাগং, এটা খুবই নাম করা কলেজ, এটা ট্রাই করবা। 4.83 লাগে সায়েন্সের জন্য, হিউম্যানিটিজের জন্য 3 পয়েন্ট লাগে, বিজনেস স্টাডিজের জন্য 3.50 লাগে, ঠিক আছে। তারপরে ডাবল মুরিং থানার মধ্যে চট্টগ্রাম কলেজ, এটি স্কুল অ্যান্ড কলেজ, এটা খুবই ফেমাস একটা কলেজ। এখানে তোমাদের জন্য 200টা সিট আছে সায়েন্সে এবং জিপিএ 5 লাগে, এবং বিজনেস স্টাডিজ থেকে 100টা সিট আছে, জিপিএ 4 লাগে আবেদনযোগ্যতা, হ্যাঁ। তো এখানে ইপিজেড এ হচ্ছে barrister Sultan Ahmed Chowdhury and college, সায়েন্সের জন্য 3, হিউম্যানিটিসের জন্য 2, বিজনেস স্টাডিজের জন্য 2.50 লাগবে। সিট সংখ্যা যথাক্রমে 100, 300 আর 250, হ্যাঁ। তারপরে ফটিকছড়ি থানার মধ্যে ফটিকছড়ি গভর্নমেন্ট কলেজটা ভালো, জিপিএ যোগ্যতা 4.00, হ্যাঁ, সায়েন্স থেকে, হিউম্যানিটিস থেকে তোমার 3.00, বিজনেস স্টাডিজ থেকে 3.00। তো এরকম অনেক বড় লিস্ট আছে। হালিশহরের মধ্যে Halisahar cantonment public school and college, হ্যাঁ, হাটহাজারীর মধ্যে হাটহাজারী গভর্নমেন্ট কলেজ, তারপরে কুলসির মধ্যে সিএমপি স্কুল অ্যান্ড কলেজ, তো কোতোয়ালি এর মধ্যে তোমার Kazem Ali high school and college. তো এরকম আরও অনেক থানা আছে। এত আমি যদি প্রত্যেকটা থানা ধরে ধরে বলতে চাই অনেক বেশি লেন্দি হয়ে যাবে। আমি তোমাদের পিডিএফ লিঙ্কটা, মানে পিডিএফটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা নিচেই দেওয়া থাকবে। তো তোমরা সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো। তো তোমরা যারা চট্টগ্রাম বোর্ডের আছো, তোমার জিপিএ রেঞ্জ অনুযায়ী এখনই ডিসিশন নিয়ে নাও, শর্ট লিস্ট করে ফেলো যে তুমি কোন কলেজে পড়বে। তো সবার জন্য শুভকামনা। চট্টগ্রাম বোর্ডে তোমাদের যাদের তোমার বন্ধু আছে, বন্ধুদের মেনশন দিতে ভুলবে না। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।